অস্কারজয়ী অভিনেত্রী কেট উইন্সলেট সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে হলিউডে নারীদের প্লাস্টিক সার্জারির উপর অতিমাত্রায় নির্ভরশীলতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, তরুণ অভিনেত্রীরা ইনস্টাগ্রামে বেশি লাইক পেতে নিখুঁত হওয়ার পেছনে অন্ধভাবে ছুটে চলেছেন। কেট মনে করেন, আত্মসম্মান যদি পুরোপুরি চেহারার উপর নির্ভর করে তা ভয়ঙ্কর। তিনি সতর্ক করেছেন, অনেকেই ওজন কমানোর ওষুধ নিচ্ছেন বা শরীরে অজানা পদার্থ ঢুকাচ্ছেন, যা স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। উইন্সলেট আরও বলেন, এই প্রবণতা শুধুমাত্র অভিনেত্রীদের মধ্যেই সীমাবদ্ধ নয়, সাধারণ নারীরাও বোটক্স বা ঠোঁটে ফিলার নিতে চাইছেন। তিনি উল্লেখ করেছেন, তার কাছে সবচেয়ে সুন্দর লাগে যখন মেয়েদের বয়স বোঝা যায়। তিনি তরুণদের জানাতে চান, আসল সৌন্দর্য কেবল শারীরিক নয়। অতীতে কেট টাইটানিকের সাফল্যের পর নিষ্ঠুর বডি শেমিংয়ের শিকার হয়েছিলেন। তিনি স্মরণ করেন, এক বিনোদন চ্যানেলের উপস্থাপক রেড কার্পেটে তার পোশাক ও শরীর নিয়ে বিদ্রুপ করেছিলেন। কেট বলেন, এটি এক তরুণীকে অপমান করার চরম উদাহরণ। তিনি তখন সরাসরি প্রতিবাদ করেছিলেন, শুধু নিজের জন্য নয়, এমন নির্যাতনের শিকার সকলের পক্ষে। মোট কথা, কেট উইন্সলেট বডি শেমিং ও প্লাস্টিক সার্জারির অতিমাত্রা ব্যবহার নিয়ে সমাজে সচেতনতা আনার জন্য সরাসরি আওয়াজ তুলেছেন।